কোনো জায়গা বাদ নাই যে কাজ করে নেই।
ওকে, সবই খুলছে একদম।
হ্যাঁ, একদম মেইন পয়েন্ট পর্যন্ত হাত দিয়ে ফেলছে।
ওকে, মাদারবোর্ড পর্যন্ত কাজ করছে।
হ্যাঁ, মেইন সিপিইউ পর্যন্ত কাজ করে ফেলছে। তো উনি আমাদের ভিডিও দেখে আসছে, এখন আমরা দেখি আমাদের মতো করে কাজটা ওকে করে দিতে পারে কিনা। ভাই যেটা বলবো ওটাই দিব, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলবো সেটা হচ্ছে আমরা আমাদের মেমো দিয়ে দিই, ওই মেমোর মধ্যে আমরা লিখে দিই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ওই ক্ষেত্রে যদি কেউ কপি প্রুফ করতে পারো, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের বিরুদ্ধে আপনি যে কোনো অ্যাকশন নিতে পারবেন।
যে এই ডিসপ্লেটা যদি আমি চেঞ্জ করি, এখন তো এটা গ্রিন মানে দাগ পড়ে গেছে, চেঞ্জ করার পরবর্তী সময় কি আবার গ্রিন লাইন আসার কোনো চান্স আছে?
না, আমরা এরকম কমপ্লেন পাই নাই। কোনটাতে পাই না, আমাদের কোম্পানি থেকে একটা প্রোডাক্ট আনা হয় যেটাতে হচ্ছে আপনার এই গ্রিন লাইনগুলো পড়ে না, আমরা ওইটা সেল করতেছি অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি আইফিক্স ফাস্টে। আর আইফিক্স ফাস্টে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি একটা ফোনে কাজ করতেছেন ভাই, মেইনলি ফোনটা কি হয়েছে?
এটা হচ্ছে আমাদের একজন কাস্টমার, ওনার হাত থেকে হচ্ছে পরে ওয়াটার ড্যামেজ হয়েছিল আর কি ফোনটা।
ওকে,
তো উনি হচ্ছে ওনার এলাকায় একটা শপে দেখাইছিল, তো ওনারা ওইভাবে ভালোভাবে বুঝে নেবে হচ্ছে ওনার ফোনটা মোটামুটি ভালো কাজ করছে, কিন্তু কাজ সলিউশন যেটা ওরা দিতে পারে নাই পারে নাই জি,
মানে ফোনটা ওপেন করতে পারে নাই, ফোনটা পানিতে পড়ে গেছিল। ওকে, তো উনি কোথা থেকে আসছে এই ফোনটা ঠিক করতে?
উনি আসছে হচ্ছে বরিশাল থেকে,
বরিশাল থেকে চলে আসছে, মানে এতটা দূর থেকে এই ফোনটা ঠিক করার জন্য।
আমাদের ভিডিও দেখে আসছিল আমাদের কাছে। তো দেখেন এই যে এটা মানে কোনো জায়গা বাদ নাই যে কাজ করে নেই।
ওকে ওকে, সবই খুলছে একদম।
হ্যাঁ, একদম মেইন পয়েন্ট পর্যন্ত হাত দিয়ে ফেলছে।
ওকে, মাদারবোর্ড পর্যন্ত কাজ করছে।
হ্যাঁ, মেইন সিপিইউ পর্যন্ত কাজ করে ফেলছে। তো উনি আমাদের ভিডিও দেখে আসছে, এখন আমরা দেখি আমাদের মতো করে কাজটা ওকে করে দিতে পারে কিনা ভাই।
আচ্ছা, এই ফোনটা কি ওকে হবে ভাই, কি মনে হচ্ছে ভাই? মানে ডেড phone তো একেবারে।
বর্তমানে একদম ডেট, ইনশাল্লাহ ট্রাই তো করবো ওকে করা, যেহেতু এত দূর থেকে আসছে একটা আশা ভরসা নিয়ে, ইনশাল্লাহ আশা করি ওকে করে দিতে পারবো।
ওকে, আচ্ছা, আপনার কি মনে হচ্ছে ফোনটা মানে মেনলি পানিতে পড়ার কারণে কি সমস্যা হইতে পারে?
এটা হচ্ছে ওনার পানিতে পড়ার পরে উনি যখন চার্জে দিছে না, ওনার পাওয়ার আইসিটা শর্ট হয়ে গেছে, ওটার কাজ করলেই হইতো।
ওকে,
দেন ওই উনি যেখানে দেখাইছে ওনারা ওইভাবে ভালোভাবে বুঝে নেই বিদায় আপনার হচ্ছে সম্পূর্ণ মাদারবোর্ডের মনে করেন যে মেইন মেইন পয়েন্টগুলো ওইখানে কাজ করে ফেলছে।
আচ্ছা, যারা হচ্ছে এই যে ঢাকার বাইরে থেকে ভাই বিশ্বাস করে আসে, আপনাদের ভিডিওগুলো দেখে আসে, তো আসলে কি তারা একটা বেস্ট সার্ভিস পাবে এবং ডিসকাউন্ট কি পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা আমাদের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট সার্ভিস যেটা ওটাই দেওয়ার ট্রাই করি সবসময়। আর হ্যাঁ, আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবে যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে। আমাদের বেশিরভাগই হচ্ছে ঢাকার বাইরে থেকে কাস্টমার আসে, তো আমরা হচ্ছে ন্যূনতম সার্ভিস চার্জ যেটা আমাদের ওটা রেখে আমরা ওইভাবে কাজ করে দিই।
ওকে, এবং আমাদের ভিডিওতে অনেকে কমেন্টে বলে যে বাংলাদেশের মধ্যে যদি মাদারবোর্ডের ভালো কাজ করতে পারে আইফিক্স ফাস্ট সেরা, তারপর ডিসপ্লের মধ্যে যদি ভালো কাজ করতে পারে আইফিক্স ফাস্ট সেরা। মানে ভিডিওতে তো কমেন্টে বলেই, পাশাপাশি কাস্টমাররা আসলে আদৌ কি ভালো সার্ভিস পায়, বা আপনারা ভিডিওতে যে বলেন যে অরিজিনাল ডিসপ্লে দিবেন, আসলে কি আদৌ কি অরিজিনাল ডিসপ্লে দেন নাকি মার্কেট অরিজিনাল বলে বা অরিজিনালটার সাথে একটা উলট পালট করে ফেলেন নাকি, এরকম কিছু হয় কখনো?
না, আমাদের এখানে ওইরকম কিছু হয় না, আমরা যেটা বলবো ওটাই দিব, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলবো সেটা হচ্ছে আমরা আমাদের মেমো দিয়ে দিই, ওই মেমোর মধ্যে আমরা লিখে দিই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ওই ক্ষেত্রে যদি কেউ কপি প্রুফ করতে পারে, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের বিরুদ্ধে আপনি যে কোনো অ্যাকশন নিতে পারবেন, নিতে পারবেন
যে কোনো অ্যাকশন নিতে পারবে, মানে কপি প্রমাণ করতে পারলে অরিজিনাল বলার পরে।
বলার পরে। জি, এছাড়াও আরও অনেক ধরনের কোয়ালিটি আছে যে বাজেটে যেটা হয়, কারণ সবাই তার অরিজিনালের বাজেট থাকে না।
ওকে ওকে
আপনার হচ্ছে আমাদের এখানে স্মার্টফোনে যত রকম প্রবলেম হোক আপনি সলভ করে নিতে পারবেন, হোক মাদারবোর্ড, ব্যাটারি, বডি, ডিসপ্লে, যে কোনো ইস্যুতে হচ্ছে আপনার আমাদের এখান থেকে হচ্ছে সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা।
আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আপনার বর্তমানে বাংলাদেশে কিন্তু আইফোন বলেন, স্যামসাং বলেন, যে দামি ফোনগুলা আপডেট দিলে ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, ওগুলো কিন্তু আমরা হচ্ছে আমাদের এখানে অল্প টাকায় খুব কম সময়ের মধ্যে হচ্ছে রিপেয়ার করে দিয়ে থাকি।
ওকে,
ডিসপ্লে চেঞ্জ করা লাগে না, কারণ একটা ডিসপ্লে চেঞ্জ করে
মানে সিক্সটিন প্রো ম্যাক্স বা ফোরটিন প্রো ম্যাক্স দেখি যে ডিসপ্লে সবুজ হয়ে গেছে, এই ডিসপ্লেগুলো চেঞ্জ ছাড়াই কি ঠিক করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ সবুজ হয়ে যায়। হ্যাঁ, আমরা চেঞ্জ ছাড়াই হচ্ছে আপনার অল্প টাকার মধ্যে অল্প টাকার মধ্যে আপনাকে হচ্ছে রিপেয়ার করে দিতে পারবো,
ওকে, মানে এখন আর কোনো ডিসপ্লেতে র্যাক পড়লে বা সাদা হয়ে গেলে বা সবুজ হয়ে গেলে ইনশাল্লাহ এখন আর ভয়ের কোনো কারণ নাই।
না ভয়ের আর কোনো কারণে। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার এই যে গ্রিন লাইন যেগুলো পড়ে, যেমন এই যে এটা হচ্ছে ওয়ান প্লাস, কারণ ওয়ান প্লাস হচ্ছে একটা বর্তমানে জন্মগত রোগ হচ্ছে এই যে দাগগুলো পড়ে, ঠিক আছে, এটার কোনো সলিউশন নেই, এটার একটা মাত্র সলিউশন।
ওকে ওকে আচ্ছা, এইটা এখন পর্যন্ত সলিউশন নাই।
হ্যাঁ, আমাদের একটা সলিউশন বের হয়েছে, কিন্তু ওটাতে পারফেক্ট কাজ হয় না বিধায় হচ্ছে আমরা ওটাতে কাজ করি না।
আচ্ছা ভাই, এই ডিসপ্লেটা যদি আমি চেঞ্জ করি, এখন তো এটা গ্রিন মানে দাগ পড়ে গেছে, চেঞ্জ করার পরবর্তী সময় কি আবার গ্রিন লাইন আসার কোনো চান্স আছে?
না, আমরা এরকম কমপ্লেন পাই না। কোনটাতে পাই না, আমাদের কোম্পানি থেকে একটা প্রোডাক্ট আনা হয় যেটাতে হচ্ছে আপনার এই গ্রিন লাইনগুলো পড়ে না, আমরা ওইটা সেল করতেছি অ্যাভেলেবেল।
ওকে
পরে কোনটাতে যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওটাতে পড়ে,
ওকে, মানে আপনারা যে ডিসপ্লেটা দিচ্ছেন ওইটাতে কখনোই পড়বে না, মানে নাইনটি নাইন পার্সেন্ট চান্স মানে না পড়ার, হান্ড্রেড পার্সেন্ট শিওর পড়বে না।
ওটাতে পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর ওটাতে পড়ে না। আমরা সেল করতেছি তো আপনার হচ্ছে এই এই প্রোডাক্টটারে আমরা হচ্ছে ওইভাবে তৈরি করে আনা যেন দাগগুলো না পড়ে, এক কথায়।
ওকে ওকে, তো বন্ধুরা যারা আসতে চান আসতে পারবেন, এবং আইফিক্স ফাস্ট কিন্তু বিশ্বাসের একটা জায়গা।
জি,
অনেকেই মানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ফোনের মধ্যে কিন্তু মানুষের একটা ডকুমেন্ট থাকে, এটা হচ্ছে মেন বিষয়।
ডকুমেন্ট থাকে,
এই যে দেখেন বরিশাল থেকে ভাই চলে আসছে এই ফোনটা, ডেড ফোনটা ওপেন করতে। ফোনের আর আহামরি কিন্তু দাম না, বাট এরকম একটা phone যদি ওপেন করতে পারে তার ডকুমেন্টগুলো ফেরত পাবে। তো এই জন্য আসলে কাজগুলো করা ভাইরা মানে নিখুঁতভাবে কাজ করে।
ফেরত পাবে। জি,
বা এই ডেড ফোনটা ঠিক করতে কেমন সময় নেবেন আপনারা?
বিষয় হচ্ছে এটা গাঁঠা phone তো, এটাতে একটু সময় লাগবে আমাদের, মিনিমাম ম্যাক্সিমাম এক ঘন্টার মতো সময় লাগবে,
এক ঘন্টার মধ্যে, মানে উনি আজকে এসে আবার আজকে যেতে পারবে।
আজকে নিয়ে যেতে পারবে।
ওকে, আর ভিউয়ারদের কি বলবেন ভাই? আর ভিউয়ারদের কি বলবেন?
যাদের হচ্ছে স্মার্টফোন, কারণ বর্তমানে মানুষের হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় জিনিসই হচ্ছে phone, যাদের আপনার প্রবলেমগুলো ফেস করতেছেন, যে কোনো প্রবলেম, আপনারা সরাসরি আমাদের iFixFast Dhaka Hatirpool Motaleb Plaza lifted two তিনতলায় তিনশো একুশ নম্বর শপ, আমাদের মেইন ব্রাঞ্চ, এখানে নিয়ে আসতে পারেন।
ওকে,
নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা আপনার ফোনটিকে পুনরায় আগের মতো রিপেয়ার করে দিতে পারবো।
মানে ভাইয়ের কাছে আসলে বেস্ট একটা সার্ভিস পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ যারা ভিডিও দেখে আসবেন আমার কাছে, আমি হচ্ছে তাদেরকে একটা মানে আমার দিক দিয়ে সর্বোচ্চ বেস্ট সার্ভিস যেটা ওটা দিব, এবং কি সর্বনিম্ন রেটের মধ্যে দিব।